নিখোঁজ হওয়া আরও এক নাবালিকার মৃতদেহ উদ্ধার। আগরতলা শহরতলি পূর্ব চানমারি এলাকায় নিখোঁজ হওয়া ভাই বোনের মৃতদেহ উদ্ধারের রেশ কেটে না উঠতেই এবার সাবরুমে উদ্ধার হলো এক জনজাতি নাবালিকার মৃতদেহ। ঘটনা মনুবাজার থানার অন্তর্গত কালাঢেপা নলসিং সর্দারপাড়া এলাকায়। মৃত নাবালিকার নাম উজ্জ্বশিখা ত্রিপুরা। এই ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
রাজ্যে একের পর এক উদ্ধার হচ্ছে রহস্যজনক মৃতদেহ, তাও আবার নিখোঁজ হওয়া ব্যক্তিদের। রাজধানী আগরতলার পূর্ব চানমারি এলাকায় নিখোঁজ হওয়া ভাই বোনের নিথর দেহ উদ্ধারের রেশ কেটে না উঠতেই আরও এক নিখোঁজ নাবালিকার মৃতদেহ উদ্ধার। এবারের ঘটনা সাবরুম মহকুমার মনুবাজার থানার অন্তর্গত কালাডেপা নলসিং সর্দারপাড়া এলাকায়। এলাকার বাসিন্দা রহিম ত্রিপুরার 9 বছরের নাবালিকা মেয়ে উচ্চ শিক্ষা ত্রিপুরা গতকাল বিকেল থেকে নিখোঁজ ছিল। পরিবারের লোকজন অনেক জায়গায় খোঁজাখুঁজি করার পরেও তার কোনো সন্ধান পায়নি। এর মধ্যেই বুধবার সকালে বাড়ির পাশে একটি রাবার বাগান থেকে উদ্ধার হয় নিখোঁজ হওয়া এই জনজাতি নাবালিকার মৃতদেহ। রাবার বাগানে নিখোঁজ নাবালিকার মৃতদেহ পড়ে থাকার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। পরে প্রাথমিক তদন্তের শেষে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। বাড়ির পাশেই রাবার বাগান থেকে উচ্চশিক্ষার রহস্যজনক মৃতদেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। এখন দেখার বিষয়, পুলিশ ঘটনার তদন্তক্রমে নাবালিকার মৃত্যু রহস্য উন্মোচনে কতটুকু সক্ষম হয়। Bureau report, search India TNN.